এটা একটু বলতেই হয়, এখানে আসার পরে তাই মনে হলো আর কি। তোমাদের মন্দিরটা একটুখানি একটুখানি ঘুরিয়ে দেখাচ্ছি, তোমাদের মনে ভালো লাগবে। অদ্ভুত অদ্ভুত, দীঘায় নবতম সংযোজন, যেটা ভাবা যায় না। তোমাদের দেখাচ্ছি, দেখো এত বড় মন্দির প্রাঙ্গণ, কোনো পান্ডার অত্যাচার নেই, কোনো কিছু নেই। এই দিকটা হচ্ছে গেট, এটা 6 নম্বর গেট, এখান দিয়ে তোমরা ঢুকবে। গাড়ি পার্কিং তো রাখার খুবই সুন্দর বন্দোবস্ত আছে। আমি ধীরে ধীরে মন্দির প্রাঙ্গণে মূল মন্দিরের দিকে এগিয়ে যাচ্ছি, তোমাদের সঙ্গে কিছুটা শেয়ার করছি, তারপরে অবশ্যই আমি পুজো দিতে যাবো, সেই জায়গাটা শেয়ার করা যাবে না। এত সুন্দর পরিষ্কার পরিচ্ছন্ন, নিট অ্যান্ড ক্লিন। আমি এগিয়ে যাচ্ছি, এই পর্যন্ত মনে হয় ভিডিও অ্যালাউ আছে, তোমাদের দেখাচ্ছি। দেখো ওদিকটা আর একটা কিন্তু গেট, ওটা মনে হয় 3 নম্বর গেট। ওই দিকটা একটু জুম করে দেখাই, এদিকটা আছে আর একটা গেট। দেখো অবশ্যই তোমরা তোমাদের মতামত কমেন্ট দেবে। আমার তো খুবই ভালো লেগেছে, এত নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার, কোনো অত্যাচার নেই। পুলিশরাও তো ব্যবহার আচার ভালো করছে দেখলাম। দাদা মূল মন্দিরের ওটা এইটা দিয়ে ভেতরে ঢুকে এই স্তম্ভটা দেখেছে, ভগবানের স্তম্ভ, খুবই ভালো লেগেছে। এর আর্কিটেকচার স্থাপত্য তো খুবই ভালো লাগছে আমার, খুবই ভালো লাগছে স্থাপত্য। সিসিটিভির ক্যামেরাও যথেষ্ট আছে, এই পর্যন্ত ক্যামেরা অ্যালাউ করেছে, এ পর্যন্ত তোমাদের সঙ্গে শেয়ার করে দিলাম। অবশ্যই মতামত কমেন্ট তোমরা জানাবে। Doctor Debtosh Saha, ex CMO, Coal India, senior physician diabetology. ধন্যবাদ বন্ধুরা। আর একবার ঘুরিয়ে দেখাচ্ছি রথের যেটা হয়েছে সেটা একটু জুম করে দেখাবার চেষ্টা করছি তোমাদের সঙ্গে। আবার আমি মূল মন্দির এই প্রাঙ্গণটা এটা একটু জুম করে দিলাম, তোমরা দেখে নাও কি সুন্দর কারুকার্য। এরপরে মনে হয় খুব একটা ক্যামেরা অ্যালাউ নয়।